চলে আসলাম বড় ভাইয়ের বিয়ের দিনের ভিডিও নিয়ে। বিয়ের দিন আমরা অনেক বেশি এনজয় করেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সময় দেওয়া হয়েছিল সাড়ে বারোটার ভিতরে সবাই দাদু বাড়িতে থাকতে হবে, তো আমরা সাড়ে বারোটার ভিতরে চলে গিয়েছিলাম। তারপর বাসা থেকে বের হয়ে গেলাম, রওনা দিলাম। যেহেতু জুম্মার দিন ছিল, সব ছেলেরা নামাজের সময় নামাজ পড়ে তারপর হচ্ছে গাড়ি আবার রওনা দিল।
দিল।
কটিয়াদির পার হতে না হতে হিজড়ারা ধরে জামাইয়ের গাড়ি থেকে আড়াই হাজার টাকা নিল। আর আসার সময় নাকি ধরছিল, আসার সময় আর দিতে হয় না, যাওয়ার সময় দিছিল। তো এই করতে করতে আমাদের একটু দেরি হয়ে গেল পৌঁছাতে। তো আমরা হচ্ছে পৌঁছে গেলাম। বউয়ের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ বত্রিশে। এখানে একটা কমিটি সেন্টার আছে, উৎস নামের মনে হয়। এই কমিটি সেন্টারে হচ্ছে আয়োজন করা হয়েছিল বিয়ের। এদিকে জামাইকে সবাই নামাইতেছিল আর আমরা দুই যা মিলে হচ্ছে ভিডিও ছবি এগুলো করতেছিলাম। আর ভিডিও ছবির মানে চক্করে পড়ে এদিকে যে গেটে কি হয়েছে তাই দেখতে পারিনি। যাই হোক, জামাইকে বউয়ের বাড়ির মানুষ বরণ করে নিয়ে আসলো। যেহেতু বিয়ে এক সপ্তাহ আগে হয়ে গিয়েছিল, মানে কাবিন হয়ে গিয়েছিল, তাই এখন আর বিয়ে করানোর কোনো ঝামেলা ছিল না। তাই ডাইরেক্ট হচ্ছে জামাইকে বউয়ের কাছে নিয়ে গেল। আমাদের নতুন জামাই মানে আমার ভাসুর অনেক খুশি আমাদের ভাবিকে দেখে। মানে উনি হচ্ছে যখন গেল আয়নাতে মুখ দেখতেছিলাম, আমি বলতেছিলাম ভাইয়া কি দেখেন, উনি হাসতেছিল, লজ্জায় কিছুই বলতে পারতেছিল না। তো তারপর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আমরা সবাই কম বেশি খেয়েছি। আমার ছেলে একদমই কিছু মুখে দেয় নাই, কারণ ও গাড়ির মধ্যে হচ্ছে বমি করে দিছিল। ও আবার জার্নি সহ্য করতে পারে না, গাড়িতে উঠলেই বমি করে যেখানেই যায় না কেন। তো খাওয়া দাওয়া শেষ করে আসছি। এই মুহূর্তে বউয়ের বান্ধবীরা বলতেছে আপু একটু দুপাট্টাটা একটু ধরবেন, আমরা একটা ভিডিও করব। তো তখন আবার বউয়ের বান্ধবীরা এসে জিজ্ঞেস করতেছিল জামাই বউকে কি দেখেন। তো বউ বলল উনি ওনার শখের পুরুষ দেখতেছে, আর ভাইয়া জানি কি বলছে আমি শুনতেই পারি নাই। তারপর জামাই আর বউকে দুই বাড়ির ক্যামেরাম্যান বাইরে নিয়ে গেল ছবি তোলার জন্য। তো অনেক অনেক ছবি ভিডিও জামাই বউ সাথে আমরাও অনেক অনেক ছবি তুললাম, ভিডিও তো করলাম। তো এই পার্টটা ছিল সবচেয়ে বেশি সুন্দর। মানে এটা হচ্ছে বউয়ের বাড়ির ক্যামেরাম্যান বলতেছিল যে এরকম একটা শ্যুট নিবে, যে জামাইকে একদিক দিয়ে জামাই ভাইরা টান দিবে, আরেক দিক দিয়ে বউ টান দিবে। এটা জাস্ট একটা শ্যুট ছিল। কথা ছিল ভাইরা হচ্ছে শেষে ছেড়ে দিবে বউয়ের এদিকে, কিন্তু ভাইরা কিন্তু শক্ত করে ধরে রাখছে, বউয়ের এদিকে যেতে দেয় নাই।
আমরা
সবাই তো খাওয়া দাওয়া করে ফেলেছিলাম, কিন্তু জামাই বউয়ের খাওয়া দাওয়া বাকি ছিল। তো জামাই বউয়ের খাওয়া দাওয়া করার সময় আবার আমাদের সবাইকে ডাক দিল। তো সবাই মিলে হচ্ছে মানে সব ভাইয়েরা মিলে বোনেরা মিলে হচ্ছে আবার বসে গেল জামাই বউয়ের সাথে। তো এখানে সবাই একটু একটু করে সবাইকে খাইয়ে দিচ্ছিল। তারপর আমার দেবরদের সাথে ছবি তুলতে আসলাম। ছবি তুলতে এসে মাঝখানে দাঁড়ায় মনে হইতেছে আমি তো একটা পাহাড়ের নিচে দাঁড়ায় আছি। আসলে আমার দেবররা সবাই একটা থেকে একটা বেশি লম্বা, আর ওদি হচ্ছে সবচেয়ে বেশি লম্বা। তো আর এদিকে হচ্ছে কন্যাদানের সময়, তো হচ্ছে উনি আমার চাচা শ্বশুর, উনি হচ্ছে মেয়ের উকিল বাবা।
তো
সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা হচ্ছে চলে আসলাম। সন্ধ্যার আগে আগে চলে আসতে পারছি, যেহেতু বিয়ের কাজটা আগেই হয়ে গেছিল। তো আমাদের গাড়ি তো যেহেতু আগে ছেড়ে দিছিল, তো আমরা সন্ধ্যার আগে আগে চলে আসছিলাম। মানে আজান পড়ছে এই মুহূর্তে আমরা বাসায় আছি। তো বউয়ের গাড়িটা আসতে একটু দশ মিনিট লেট হয়েছে। তো বউয়ের গাড়িও চলে আসলো। আসার পর জামাই বউ সবাইকে সালাম টালাম করলো।
সালাম টালাম করার পর হচ্ছে মানে ঘরে যাওয়ার পালা। আমি সবসময় দেখে আসছি হচ্ছে ধান দূর্বা মাথায় দিয়ে ঘরে আসে, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে দেখলাম একটু অন্যরকম, দই এবং ধান দূর্বা পায়ের নিচে দিয়ে ঘরে ঢুকে। তো হতে পারে এক এক জায়গায় এক এক নিয়ম। তারপর জামার ছোট ভাইয়েরা বাসের ঘর সাজালো, সাজানোর পর হচ্ছে বাসের ঘর তালা দিয়ে রাখছে, জামাইয়ের কাছ থেকে টাকা আদায় করছে, টাকা সবাইকে ভাগাভাগি করে দিল। দেওয়ার পর হচ্ছে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, মানে বৌভাতের ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।